জয়পুরহাট কালাই উপজেলা সোনালী আমন ধান কাটার পাশাপাশি এখন আলু রোপণ কাজে ব্যস্ত কৃষকেরা। জানা গেছে, আলু উৎপাদন দেশের দ্বিতীয় বৃহত্তম জেলা হিসাবে পরিচিতি জয়পুরহাট জেলা। এ জেলায় কালাই উপজেলা উৎপাদিত আলু দেশের চাহিদা মিটিয়ে বিভিন্ন দেশ ও বিদেশে রপ্তানি করা হয়। কৃষি সূত্রে চলতি 2024-25 রবি মৌসুমে উপজেলার 10,700 হেক্টর জমিতে আলু চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। এ উপজেলার পাঁচটি ইউনিয়ন ও একটি পৌরসভা সহ মাঠে মাঠে চাষিরা এখন আলু রোপণে ব্যস্ত সময় পার করছেন। জমিতে জৈব এবং রাসায়নিক সার ছিটিয়ে নিচ্ছেন। কয়েকজন কৃষকেরা বলেছেন, গত বছরের চেয়ে এবছর আলু চাষে বিঘাপ্রতি উৎপাদন খরচ বেড়েছে 25 থেকে 30 হাজার টাকা। এ বিষয়ে আমরা কৃষকের মুখ থেকে জানতে পারবো তারা কি বলেন।
বর্তমানে আগামীতে যদি আলুর দাম না থাকে, তাহলে কৃষক মরে শেষ।
দাম না থাকে তো আমার কৃষকরা তো মরে যাবো।
আগে
হাজার টাকা শতক।
আগে ওষুধ কিনা হয়েছে, ফির আলু তার পাশে কিনা হলো, তবু ওষুধ পাওয়াই যাচ্ছে না। এলা ওষুধ দিতে গেলে 5 শতকে মনে করি 1000 টাকা খরচ করবি। আল্লাহ ভরসা, আল্লাহ ছাড়া বুদ্ধি নাই।
আমি এবছরে আবাদ করছি প্রায় 9 বিঘার মতো। আর আলুতে যে খরচ, গতবারের চেয়ে এই বছরে তার চেয়ে দ্বিগুণ আলুর খরচ বেশি। প্রত্যেক শতকে প্রায় 2500 টাকা করে খরচ করতেছে। যদি এই আলু আমরা প্রোডাক্ট করার পর যদি রপ্তানি ঠিকমতো না করতে পারি বা ন্যায্য মূল্য না পাই, তাহলে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাব এবং আমাদের মেরুদণ্ড ভেঙে যাবে, আমাদের কৃষক কুলের মেরুদণ্ড ভেঙে যাবে। কৃষক কুল ভেঙে যাওয়া মানে দেশের অবনতি, দেশের ক্ষতি। তাই আমরা চাই আমরা যেন ন্যায্য মূল্য পাই, আমরা যেন এই আলুতে কোনো প্রকার যেন অবনতি না হয়, আমরা ন্যায্য মূল্য পাই, এরাই আমরা আশাবাদী। যদি দাম না পাই তাহলে আমরা এর থেকে বহিষ্কার হয়ে যাব। কাজে দেশের মেরুদণ্ড ভেঙে যাবে, আমাদের মেরুদণ্ড ভেঙে যাবে।